হ্যালো এভরিওয়ান, Asslamualaikum, স্বাগতম আজকের ক্লাসে। তো আমরা বুয়েট দু হাজার তেইশ চব্বিশ সেশনের যে কোশ্চেনগুলো আছে এগুলো সলভ করতেছিলাম। তো পূর্বের ক্লাসে আমরা ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে যে একটা কোশ্চেন আসছে এটা সলভ করছি। মেইনলি আমরা সলভের সাথে সাথে কোশ্চেনটাকে অ্যানালাইসিস করে সলভ করতেছি, যাতে এই কোশ্চেন থেকে যদি আমার ফার্দার কোনো কোশ্চেন আসে বা এই কনসেপ্টটা থেকে যদি কোনো কোশ্চেন আসে আমি যেন সেটা অ্যাপ্রোচ করতে পারি। তো আজকে আমরা পড়ব হচ্ছে সরল রেখা অধ্যায়। সরল রেখা অধ্যায় থেকে বুয়েট দু হাজার তেইশ চব্বিশ সেশনে কোশ্চেন আসছে একটা। তো চলো আমরা এই কোশ্চেনটা অ্যাপ্রোচ করি। পূর্বের মতো আমি আবারও বলে নিচ্ছি, তোমার মেইন কাজ হচ্ছে আমার অ্যাপ্রোচটা খেয়াল করা, আমি কিভাবে থিঙ্ক করতেছি, আমি কিভাবে কোশ্চেনটা সলভ করতেছি এটা লক্ষ্য করা। কারণ পরীক্ষায় তুমি হুবহু কোশ্চেন আসলে কমন খুব পাবা এটা আশা করা কখনো ঠিক না, বেশিরভাগ ক্ষেত্রে পাবা না। তোমার মেইনলি কনসেপ্টটাতে জোর দিতে হবে, তোমার মেইনলি কোশ্চেনের অ্যাপ্রোচের দিকে খেয়াল রাখতে হবে। তোমার মেইন টার্গেট থাকবে তুমি কোশ্চেনের অ্যাপ্রোচটা বোঝা, কোশ্চেনকে কিভাবে থিঙ্ক করবা এই আইডিয়াটা মাথায় সেট করা। তো চলো আমরা এই কোশ্চেনটা দেখি কিভাবে আমি সলভ করতে পারি। তো এখানে কি বলছে দেখো, এখানে বলছে যে একটি সরল রেখা, প্রথম কাজ হচ্ছে আমরা একটা কোশ্চেন দেখলে কিন্তু আমার প্রথম কাজ হচ্ছে কোশ্চেনটা পড়ে নেওয়া যে কি বলে। একটি সরল রেখার এক্স ও ওয়াই অক্ষ দ্বারা খণ্ডিত অংশদ্বয় ধনাত্মক এবং সমমানের। মূল বিন্দু থেকে অঙ্কিত লম্ব সরল রেখাকে সমদ্বিখণ্ডিত করে। লম্বের দৈর্ঘ্য সাত একক হলে সরল রেখার সমীকরণ নির্ণয় করো। আচ্ছা, তো এখন কোশ্চেনটা আমার পড়া শেষ। এখন আমি দেখব আমার কোশ্চেনে কি কি দেওয়া আছে এবং আমার কি বের করতে হবে। আচ্ছা দেখি কি কি দেওয়া আছে এবং কি বের করব। এখানে আমার কি বলে যে একটি সরল রেখা এক্স ও ওয়াই অক্ষ দ্বারা খণ্ডিত অংশদ্বয় ধনাত্মক। তো এই সরল রেখার বেসিক কনসেপ্ট তোমার অবশ্যই থাকা লাগবে, না হলে তুমি কিন্তু এগুলা সলভ করতে পারবে না। প্রথম কথা হচ্ছে দেখো যে এটা আমার ওয়াই এক্সিস, এটা আমার এক্স এক্সিস। এখন একটা সরল রেখা বিভিন্নভাবে থাকতে পারে, যেমন ধরো এই হচ্ছে একটা রেখা। তো এই রেখার দেখো এটা হলো আমার মূল বিন্দু। তো এই রেখাটা এক্স অক্ষকে এতটুকু অংশ ছেদ করছে এবং ওয়াই অক্ষকে এতটুকু অংশ ছেদ করছে। দেখো এই ছেদকৃত অংশ কিন্তু পজিটিভ, মানে এক্স অক্ষের ধনাত্মক দিক দিয়ে ছেদ ছেদ করছে, ওয়াই অক্ষেরও ধনাত্মক দিক দিয়ে ছেদ করছে। এখন এটা আবার বলো না যে ভাইয়া এক্স অক্ষের ধনাত্মক দিক কোনটা, ওয়াই অক্ষের ধনাত্মক দিক কোনটা, এটা আমরা সবাই জানার কথা। আমি বলে দিই, এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক, এবং এই পার্টটা হচ্ছে ওয়াই অক্ষের ধনাত্মক দিক, মানে উপরের দিকে ওয়াই অক্ষের ধনাত্মক আর তোমার ডান দিকে হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক। এটা আসলে বাচ্চাদের জিনিস, তা আমি বলে দিলাম। তো যখন রেখাটা এক্স অক্ষের ধনাত্মক এবং ওয়াই অক্ষের ধনাত্মক দিক দিয়ে ছেদ করবে তখন খণ্ডিত অংশদ্বয় ধনাত্মক হবে। আবার দেখো এ একটা রেখা আঁকালা তুমি, তো এই রেখাটা আমার কি করলো, এটা কিন্তু ওয়াই অক্ষের পজিটিভ দিকে ছেদ করছে, এটা কিন্তু ওয়াই অক্ষের পজিটিভ দিক, বাট এটা কিন্তু এক্স অক্ষের নেগেটিভ দিকে ছেদ করছে, এক্স অক্ষের নেগেটিভ দিকে ছেদ করছে। তো একটা রেখা বিভিন্নভাবে অক্ষকে আসলে ছেদ করতে পারে। তোমার যখন বলবে যে খণ্ডিত অংশদ্বয় ধনাত্মক, তখন তোমার এক্স অক্ষকে ধনাত্মক দিকে ছেদ করবে, ওয়াই অক্ষকেও ধনাত্মক দিকে ছেদ করবে। আবার যদি এমন বলতো যে তোমার এক্স অক্ষের খণ্ডিত অংশ ধনাত্মক আর ওয়াই অক্ষের খণ্ডিত অংশ ঋণাত্মক, তাহলে বলো তো রেখাটা কেমন হইতো? আমি একটু বলে দিই, এক্স অক্ষের খণ্ডিত অংশ ধনাত্মক কিন্তু ওয়াই অক্ষের খণ্ডিত অংশ ঋণাত্মক, তার মানে এক্স অক্ষকে সে ধনাত্মক দিকে ছেদ করবে কিন্তু ওয়াই অক্ষকে ঋণাত্মক দিক দিয়ে ছেদ করবে। তো হোপফুলি এই কনসেপ্টটা তোমার মাথায় গেঁথে গেছে। আমাদের কোশ্চেন সলভের মেইন কাজই হলো কিন্তু কনসেপ্ট বিল্ড আপ করা। তোমার এই কোশ্চেনটা দিল বা একটু ঘুরাই দিল, একটু অন্যভাবে দিল, তুমি যদি তখন না পারো তাহলে কিন্তু হবে না। পরীক্ষায় হুবহু কমন পাবা এই চিন্তা মাথায় রাখা যাবে না, তোমাকে কনসেপ্ট বিল্ড আপ করতে হবে এবং তারপরে তুমি যত পারো প্র্যাকটিস করো, যত প্র্যাকটিস করবা তত তোমার বেসিক স্ট্রং হবে, তোমার প্রবলেম সলভিং স্কিল বাড়বে। তো এখন দেখো এটা হচ্ছে আমার সেই সরল রেখা। আমি ভাই আপনি এখানে কেন আঁকালেন? এখানে আঁকাইছি কারণ বলছে আমার যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের খণ্ডিত অংশদ্বয় ধনাত্মক, সো অবশ্যই এক্স অক্ষকে পজিটিভ দিকে ছেদ করবে, ওয়াই অক্ষকে পজিটিভ দিকে ছেদ করবে। এবং আরেকটা কথা বলা আছে, দেখো বলছে সমমানের। আচ্ছা সমমানের মানে কি? সমমানের মানে হলো যে তোমার এদিকে যদি সে পাঁচ একক পরিমাণ ছেদ করে, এদিকেও সে পাঁচ একক পরিমাণ ছেদ করবে। আবার বলি, সমমানের মানে এক্স অক্ষকে সে যে পরিমাণ অংশ ছেদ করবে, ওয়াই অক্ষকে সে সেম পরিমাণ অংশ ছেদ করবে। তো আমি ধরলাম সে এক্স অক্ষকে এ পরিমাণ অংশ ছেদ করলো, এটা আমার মূল বিন্দু। তাহলে এক্স অক্ষকে সে এ পরিমাণ অংশ ছেদ করলে, এ পরিমাণ অংশ ছেদ করলে এই বিন্দুর স্থানাঙ্ক কি হবে? এ কমা জিরো। ভাই এ কমা জিরো কেন হবে? দেখো আহ এক্স অক্ষের উপর অবস্থিত প্রত্যেকটা বিন্দুর কোটি শূন্য, তো ওয়াই স্থানাঙ্কের মান জিরো হবে এবং যেহেতু এটা এক্স অক্ষের দিকে এ পরিমাণ অংশ গেছে তার মানে এটা হলো এ কমা জিরো। আমি এখন এখানে বলা যেহেতু তারা সমমানের, মানে এক্স অক্ষকে যে পরিমাণ অংশ ছেদ করে ওয়াই অক্ষকেও সেম পরিমাণ অংশ ছেদ করে, তাহলে ওয়াই অক্ষকেও সে এ পরিমাণ অংশ ছেদ করবে। তাহলে খেয়াল করো এই বিন্দুর স্থানাঙ্ক কি হবে?
প্রথম কথা হলো যে ওয়াই অক্ষের উপর অবস্থিত প্রত্যেকটা বিন্দুর ভুজ শূন্য, ভুজ শূন্য এবং যেহেতু মূল বিন্দু থেকে সে হচ্ছে তোমার এ একক উপরে, তো কোটি হবে জি এ। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হইল জিরো কমা এ। হোপফুলি এইটুকু আমরা সবাই বুঝতে পারছি। বুঝতে পারছো তুমি? হোপফুলি। তো আমার এইটুকু দেওয়া আছে। সবসময় তুমি একটা জিনিস খেয়াল করবা, একটা কোশ্চেন দিলে তোমার কি কি দেওয়া আছে এটা তুমি প্রথমে ওইখান থেকে তোমার যা যা দেওয়া আছে সব কিছুকে প্রকাশ করে ফেলবা, তাহলে দেখবা তুমি কি বের করতে হবে এটা খুব সহজেই ভিজুয়ালাইজ করতে পারতেছো। তারপরে বললো যে মূল বিন্দু থেকে অঙ্কিত লম্ব সরল রেখাকে সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা, তার মানে মূল বিন্দু থেকে এই সরল রেখার উপর একটা লম্ব আঁকা হয়েছে। কি আঁকা হয়েছে? মূল বিন্দু থেকে এই সরল রেখার উপরে একটা লম্ব আঁকা হয়েছে, এবং শুধু লম্ব আঁকা হয়েছে এটা না, বলছে সেই লম্বটা সরল রেখাকে সমদ্বিখণ্ডিত করে। তার মানে এইটুকু আর এইটুকু সমান, যেহেতু বলতেছে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এটা মেইনলি এর মধ্যবিন্দুর সাথে যুক্ত হয়েছে, এই পার্টটুকু এবং এই পার্টটুকু পরস্পর সমান। আচ্ছা, এটুকু ঠিক আছে। এবং তারপরে বলা লম্বের দৈর্ঘ্য সাত একক, এই লম্বের দৈর্ঘ্য হলো সাত একক। আচ্ছা, তো তোমার সরল রেখার সমীকরণ মানে এই যে সরল রেখাটা, কোন সরল রেখা? এখানে এই যে সরল রেখা, আমার এইটার সমীকরণ বের করতে হবে, এটার সমীকরণ বের করতে হবে। তো আমি সবগুলোটার নাম দেই, চলো। ধরো এটা হলো ও বিন্দু, এটা হচ্ছে আমার এ বিন্দু, এটা বি, এটা সি। আচ্ছা ঠিক আছে, আমার মেইনলি বের করতে হবে যে এ বি এর সমীকরণ। আমার কি বের করতে হবে বলো তো? আমার বের করতে হবে এ বি এর সমীকরণ। আচ্ছা, এখন তুমি এটা বিভিন্নভাবে বের করতে পারো, আমি তোমাকে দুইটা ওয়ে দেখাচ্ছি, তুমি চাইলে আরো ওয়েতে বের করতে পারো। আচ্ছা, প্রথম কথা খেয়াল করো, আমরা যদি ত্রিভুজ ত্রিভুজ এ ও সি এবং ত্রিভুজ বি ও সি, যদি এই কোশ্চেনটা সরাসরি বুয়েটে আসে এবং আমি বা তুমি যদি পরীক্ষা দাও, তো আমরা কিন্তু এতটা আসলে এখন মনে হইতেছে কোশ্চেনটাতে অনেক সময় লাগবে বা তিন মিনিটের বেশি লাগবে না, এটা সলভ করতে সর্বোচ্চ লাগবে এক মিনিট বা এক মিনিট তিরিশ সেকেন্ড। তুমি জাস্ট, আমি যেহেতু তোমাকে এখন বোঝাইতেছি তো এজন্য একটু টাইম নিয়ে বোঝাচ্ছি, একদম বেসিক থেকে বোঝাচ্ছি। আচ্ছা খেয়াল করো, তো এওসি ত্রিভুজ এবং বিওসি ত্রিভুজ খেয়াল করে দেখো, এখানে এও বাহু মানে ও এ বাহু আর ও বি বাহু কিন্তু পরস্পর সমান। আবার আমার প্রশ্ন মতে যে যেহেতু সি বিন্দুটা সমদ্বিখণ্ডিত করে, তার মানে বিসি বাহু এবং এসি বাহু পরস্পর সমান।
আর ওসি বাহু কিন্তু দুইটা ত্রিভুজেরই সাধারণ বাহু। দেখো ওসি বাহু হলো এই ত্রিভুজের অংশ, আবার এই ত্রিভুজের অংশ। তিনটা বাহু যেহেতু পরস্পর সমান, তুমি কিন্তু বলতে পারো যে ত্রিভুজ এ ও সি ও ত্রিভুজ বি ও সি এরা পরস্পর সর্বসম ত্রিভুজ। এখন সর্বসম হয়ে কি হবে ভাই, খেয়াল করো, সর্বসম হইলে এই যে কোণটা, কোন কোণটা, এই কোণটা আর এই কোণটা কিন্তু পরস্পর সমান হবে, আবার এই কোণটা এই কোণটা পরস্পর সমান হবে। তো আমার মেইন কনসার্ন হইতেছে এই কোণ আর এই কোণ। তো সর্বসম যেহেতু, তার মানে বলতে পারো এ ও সি কোণ আর বি ও সি কোণ পরস্পর সমান। এখন খেয়াল করে দেখো এই পুরো কোণটা কিন্তু নব্বই ডিগ্রি, যেহেতু এখানে এটা কিন্তু লম্ব, ওয়াই অক্ষ এক্স অক্ষের উপর লম্ব। তাহলে এই দুইটা কোণ যদি পরস্পর সমান হইতে হয় তাহলে অবশ্যই ওই কোণের ভ্যালু হবে কত? পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ দুইটা মিলে নব্বই ডিগ্রি তৈরি করবে। সো দুইটা কোণ যেহেতু পরস্পর সমান, তাহলে একটা পঁয়তাল্লিশ আর একটা পঁয়তাল্লিশ, দুইটা মিলে নব্বই। সো আমি সর্বসাকুল্যে আমি মেইনলি পাইলাম এই কোণটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন এই কোণটা পঁয়তাল্লিশ হয়ে আমার লাভ কি খেয়াল করো, আমার মেইনলি বের করতে হবে এবি বাহুর সমীকরণ। সো এবি বাহুর সমীকরণ বের করতে আমার এই আননোন হচ্ছে এই স্মল এ। আমি যদি স্মল এর ভ্যালু পেয়ে যাই, আমি কিন্তু ওই যে অক্ষদ্বয় ছেদ করে এমন রেখার সমীকরণ থেকে বের করতে পারবো। দেখো আমরা কিন্তু এটা সবাই পড়ে আসছি যে যদি একটা রেখা এক্স অক্ষকে এ একক এবং ওয়াই অক্ষ থেকে বি একক পরিমাণ ছেদ করে, তাহলে ওই রেখার সমীকরণ X by A plus Y by B equal to one. আমার এক্স অক্ষের কতটুকু ছেদ করলো এবং ওয়াই অক্ষকে কতটুকু ছেদ করলো এটা জানলেই হয়ে যাবে। আমার এখানে একমাত্র আননোন হচ্ছে এ, ওইটা বের করতে পারলে ইনশাল্লাহ আমার হয়ে যাবে। এখন দেখো আমি ত্রিভুজ এওসি এ একটা কথা বলতে পারি। আমি যদি বলি এখানে যে সাইন পঁয়তাল্লিশ, সাইন থিটা মানে কি লম্ব বাই অতিভুজ। তো লম্বের দৈর্ঘ্য কত? সাত একক। অতিভুজের দৈর্ঘ্য কত দেখো তো, অতিভুজ কিন্তু আমার এখানে হলো এ একক, তাহলে অতিভুজ হচ্ছে আমার এ। তাহলে দেখো তো এখানে কি বলা যায়, এ সমান কি বলা যায়, সাইন পঁয়তাল্লিশ মানে কি ওয়ান বাই রুট টু, তাহলে এর মান হবে সেভেন রুট টু একক। তাহলে আমার এবি রেখার সমীকরণ কি হবে, আমরা ওই যে সরল রেখার ছেদক আকার এটা ইউজ করব। আমরা জানি এক্স অক্ষকে সে এ পরিমাণ, তাহলে এক্স বাই এ, ওয়াই অক্ষকে সে এ পরিমাণ অংশ ছেদ করে Y by A equal to one. তাহলে এ দ্বারা গুণ করে দিলে কি হবে, এক্স প্লাস ওয়াই সমান এ, এর মান বসায় দাও তাহলে হয় এক্স প্লাস ওয়াই সমান সেভেন রুট টু। এটা আমার অ্যান্সার।
তো আমি কোশ্চেনটার একটু সাম আপ করে দেই। প্রথম কথা হচ্ছে এখানে বলতেছে একটা সরল রেখা এক্স এবং ওয়াই অক্ষ দ্বারা যে খণ্ডিত অংশ সেটা ধনাত্মক এবং সমমানের। তো ধনাত্মক বলায় আমি মেইনলি যেটা বুঝলাম যে এক্স অক্ষকে সে পজিটিভ দিকে ছেদ করে, ওয়াই অক্ষকে সে পজিটিভ দিকে ছেদ করে। তো যেহেতু আবার বলা আছে যে সমমানের মানে একই পরিমাণ অংশ ছেদ করে, তার মানে এক্স অক্ষকে সে এ পরিমাণ অংশ ছেদ করলে ওয়াই অক্ষ থেকেও এ পরিমাণ অংশ ছেদ করে। তো এই বিন্দুর স্থানাঙ্ক এ কমা জিরো, এই বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা এ। তো স্থানাঙ্কটা আমার মেইন ফ্যাক্ট না। তারপরে দেখো এখানে বলতেছে যে মূল বিন্দু থেকে অঙ্কিত লম্ব সরল রেখাটাকে সমদ্বিখণ্ডিত করে। তো এখানে ও বিন্দু থেকে এ রেখার উপর লম্ব আঁকালে সেটা এই এবি রেখাটাকে দুইটা ভাগে ভাগ করে। আচ্ছা, তো এবং ওই লম্বের দৈর্ঘ্য হলো সাত একক। এখন এখানে মোট দুইটা ত্রিভুজ ফর্ম হয়েছে, ত্রিভুজ এওসি এবং ত্রিভুজ বিওসি। তো এই দুইটা ত্রিভুজের তিনটা বাহু পরস্পর সমান, তাই আমরা বলতে পারি এই ত্রিভুজদ্বয় পরস্পর সর্বসম। তো যেহেতু ত্রিভুজদ্বয় পরস্পর সর্বসম, তার মানে এখানকার দুইটা কোণ পরস্পর সমান। তো এই কোণটা পঁয়তাল্লিশ এবং এই কোণটা পঁয়তাল্লিশ, যেহেতু দুইটা কোণ মিলে নব্বই ডিগ্রি হওয়া লাগবে, এক্স এবং ওয়াই অক্ষ পরস্পর লম্ব। তো আমি সব সব মিলে পাইলাম এই কোণটা পঁয়তাল্লিশ। এখন আমার কাজ হইল এর মানটা বের করা, স্মল এর ভ্যালু। তো আমি এই ত্রিভুজে সাইন পঁয়তাল্লিশ মানে কি লম্ব বাই অতিভুজ, ওইটা অ্যাপ্লাই করে আমরা এর ভ্যালু পেয়ে যাব। তারপরে আমরা জানি যে সরল রেখার ছেদক আকারের সমীকরণ X by A plus Y by B equal to one. এখন এটা এক্স অক্ষ থেকে এ পরিমাণ অংশ ওয়াই অক্ষ থেকে এ পরিমাণ অংশ ছেদ করাই ওয়াই বাই এ হবে। তো এ দ্বারা গুণ করলে X plus Y equal to A, আমরা এর ভ্যালু বসায় দিলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো এটা হলো এই math সলভ করার একটা প্রসেস। এই ম্যাথটা আমরা কিন্তু আরেকটা প্রসেসে সলভ করতে পারতাম, তো ওই প্রসেসটা তুলনামূলক আরও সোজা। আমি যখন এখানে এই কোণের ভ্যালু পঁয়তাল্লিশ ডিগ্রি বের করতে পারছি, এখান থেকে অ্যান্সার বলে দেওয়া যাইত, এর ভ্যালুটা বের করা লাগতো না। সেটা হচ্ছে দেখো আমরা কিন্তু জানি যে একটা রেখা মূল বিন্দু থেকে ওই রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হলো পি একক, এবং ওই লম্বটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে আলফা কোণ তৈরি করলে ওই রেখার সমীকরণ হবে X cos alpha plus Y sine alpha equal to P. এটা কিন্তু আমরা সবাই পড়ে আসছি যে একটা রেখার উপরে মূল বিন্দু থেকে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হচ্ছে পি, এবং ওই লম্বটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যদি আলফা কোণ তৈরি করে তাহলে ওই রেখার সমীকরণ X cos alpha plus Y sine alpha equal to P. তাহলে দেখো এখান থেকে তুমি কি বলতে পারো, এই আমার এবি রেখাটা মূল বিন্দু থেকে ওই রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হলো সাত একক, যেটা আমার কোশ্চেন এখানে বলা ছিল।
এবং আমি বের করলাম ওই লম্বটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ তৈরি করে। তাহলে ওই রেখার সমীকরণ কি হবে? এক্স কজ আলফার ভ্যালু পঁয়তাল্লিশ প্লাস ওয়াই সাইন আলফার ভ্যালু পঁয়তাল্লিশ ইকুয়াল টু পি। পিটা কি? পি হচ্ছে মূল বিন্দু থেকে ওই সরল রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, যেটা হচ্ছে আমার এখানে সাত একক। তুমি ক্যালকুলেশন করো, x by root two plus y by root two সমান সেভেন, রুট টু দ্বারা গুণ করলে এক্স প্লাস ওয়াই সমান সেভেন রুট টু। দেখো উভয় ক্ষেত্রে তোমার একই সমীকরণ আসবে, উভয় ক্ষেত্রে তোমার একই সমীকরণ আসবে। তো এই হলো এই math সলভ করার দুইটা ওয়ে, তুমি যে কোনো একটা করতে পারো, তবে সেকেন্ড ওয়েটা করা বেশি সুবিধাজনক এবং বেশি তোমার টাইম নিবে না, এটা বেশি ফাস্ট হবে। আমি বলবো তুমি এটা সেকেন্ড ওয়েতে করো। তো হোপফুলি math টা বুঝতে পারছো এবং এই math রিলেটেড যতগুলা কনসেপ্ট ছিল আমি এক্সট্রা করে বাকি কনসেপ্টগুলো বলে দিয়েছি। এই math টা রিলেটেড বা তোমার পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য তুমি আমার ফেসবুক গ্রুপে সরাসরি পোস্ট করতে পারো, ইনশাল্লাহ আমি তোমাকে হেল্প করব। তুমি চাইলে আমার পেজেও তোমার সমস্যাগুলো জানাতে পারো। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। Asslamualaikum ওয়া রাহমাতুল্লাহ।